তো বন্ধুরা, এই সেই ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ থানার জিন্দাপীর মাজার বড় মসজিদ। তো আমি এখানে আজকে ঢুকে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করব। তো ভিডিওটা কন্টিনিউ করবেন প্রথম থেকে শেষ পর্যন্ত। তো এই যে এই সে গেট, তো আমি কিন্তু প্রবেশ করছি এই গেট দিয়ে সেই জিন্দাপীর মাজার। আর এই পাশেই রয়েছে কবরস্থান জিন্দাপীর মাজারের। তো চলে যাচ্ছি জিন্দাপীর মাজার, ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ থানার, যেটাকে বলে জিন্দাপীর মাজার বড় মসজিদ। তো এই মসজিদটা নিয়ে অনেক ইতিহাস রয়েছে। তো আমরা যারা স্থানীয় আছি তারাই জানি ইতিহাস। তো এই ইতিহাসটা অনেক অনেক বছর আগের পুরনো মসজিদ। এই যে এই মসজিদটা, এই যে এই তারা মসজিদটা অনেক বছর পুরনো। এটাই সেই প্রথম মসজিদটা হয়েছিল জিন্দাপীর। তারপর ওই পাশে বিল্ডিংটা এটা পরে হয়েছে, কিন্তু সর্বপ্রথম এই ইটা হয়েছে এই মসজিদটা। এটা একটু মাটির নিচে ছিল, তারপর পরবর্তীতে বড় করে মসজিদটা তোলা হয়েছে জিন্দাপীর। আর এই চারপাশটা দেখুন, এই বিরাট বড় মাঠ। এখানে কিন্তু ঈদুল ফিতর ও ঈদুল আজহার নামাজ পড়ানো হয় এই মাঠটার ভিতরে। আর ওই সাইডে রয়েছে, ওই যে ওই সাইডে রয়েছে কবরস্থান, ওই কবরস্থান রয়েছে ওই সাইডে। আর এখানে একটা গাছ রয়েছে মাঠের মধ্যে। তো সব কিছু মিলিয়ে অসম্ভব সুন্দর, ভালোই লাগে বড় মসজিদটা জিন্দাপীর। তো ওই যে ওই সাইডে রয়েছে জিন্দাপীর মাজার, ওই যে ওই সাইডে ওই যে এটা দেখা যাচ্ছে হাত বরাবর, ওইটা হলো জিন্দাপীর মাজার। আর হলো জিন্দাপীর মসজিদ, দুইটা একসাথে কিন্তু রয়েছে। তো বাউন্ডারি করা আছে চারি সাইডে, দেখুন বন্ধুরা, অসম্ভব সুন্দর। আর এখানে কিন্তু আর একটা জিনিস রয়েছে, এই জিন্দাপীর মাজারের মোট, এটার মধ্যে <coughs> এই যে মোটটা, জিন্দাপীর মাজারের মোট, এখানে হাজার হাজার টিয়া পাখি বাসা বেঁধেছে। অনেক ধরনের পাখি এসে এখানে জড়ো হয়। মসজিদটার পাশেই কিন্তু, এই জিন্দাপীর মসজিদের পাশেই কিন্তু সব কিছু রয়েছে। তো এখানে নামাজ পড়ানো হয় ঈদের দুই, ঈদ, ঈদুল ফিতর, ঈদুল আজহার। তো এই মসজিদটা নিয়ে কিন্তু আসলে অনেক ইতিহাস আমরা জানি, অনেক অনেক বছর আগের। আর এই মোড়টাও অনেক অনেক বছরের আগের এই মোড়টা। তো এখানে একটা দান বাক্স রয়েছে, মুক্ত হস্তে দান করুন। তো দেখুন জায়গাটা খুবই সুন্দর, আর বড় মসজিদটাও খুবই সুন্দর লাগছে দেখুন। তো আজকে এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো জিন্দাপীর মাজার সম্বন্ধে আজকে একটু শর্ট ভিডিও বানালাম। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেখানে আমি আর কি ব্লগ শুরু করেছি, তো সেখানে ব্লগের ভিডিওই থাকবে। তো আজকে এ পর্যন্তই বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। এই সেই জিন্দাপীর মাজার। তো ধন্যবাদ সবাইকে।